নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী, Indranir paakshala and Vlogs আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বলো, ওইদিকে যাবো তো, একটু হাই করে দাও তো সবাইকে।
Oh, Hi.
বলো কেমন আছো? আমরা কোথায় যাচ্ছি? চক্কো কিনতে। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমরা চলে এসেছি বাজারে। তো গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করছে, দুদিকে হাত ধরে মা বাবা। তো প্রথমেই যাব আমরা একটু কাপড়ের দোকানে, ননির জন্যে একটু গরম জামা কাপড় নেব একটু, তো তাই দেখছি। কালারগুলো খুব সুন্দর আর সফটও খুব। আমি বললাম যে সামনের বোতাম টাইপের দিতে। দেখুন এই পিঙ্ক কালারটা পছন্দ হয়েছে, এটাও খুব সুন্দর কালারটা, কিন্তু পিঙ্ক কালারটা নেব। আর দুটো নিয়েছি। তো তারপরেই চলে গেলাম নানুর বাহন দেখতে, কিন্তু দোকানে কেউ ছিল না। সাইকেলগুলো খুব সুন্দর, দেখুন কি কিউট দেখতে। ননি তো দেখেই বলছে এটা নেব আমি। খুব সুন্দর সাজানো দোকানটা, কত খেলনা, সমস্ত কিছু জিনিস আছে। তো ওর বাবা একবার গাড়িটা চালিয়ে দেখে নিচ্ছে, কিন্তু দোকানে কেউ ছিল না বলে আমাদের আর নেওয়া হয়নি। পরে আর একবার যেতে হবে, গিয়ে দেখব। তারপর ফেরার পথে নিলাম একটু মিষ্টি। মিষ্টি ননি এখানে দেখাচ্ছে কোন মিষ্টিটা নেবে। আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে। এবার নিল যেটার জন্য আসা মেন জিনিস, চকো।
চকো পেয়ে কি খুশি। নাও মা একটা, তোমার একটা আমার একটা। এত খুশি যে লোকজনের সাথে ধাক্কা লেগে যাচ্ছে। চকো পেয়েছে মানে আর কাউকে হাত ধরতে দেবে না, ও বড় হয়ে গেছে, একা একাই হাঁটবে। তো আমরা ঘরে চলে এসেছি। দেখুন কীরকম ছুটছে, খুব দুরন্ত। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তো আমরা ঘরে চলে এসেছি, ওই দেখুন আমাদের ঘর দেখা যাচ্ছে।
কি খাচ্ছ তুমি? কি ওটা? কি গো? হ্যাঁ, কি বলো?
বনি।
বন্নি খাচ্ছ? ভালো লাগে তোমার?
বাবা জন্য এনেছে।
বাবা এনেছে? ওলে বাবালে, বেশ খেয়ে নাও।
এই যে এই দুটো সোয়েটার নিয়েছি, আপনাদেরকে খুলে দেখায়। এই যে দেখুন, এই কালারটা নিয়েছি আর ওই পিঙ্ক কালারটা নিয়েছি। কত সুন্দর আর সফট, খুব নরম গেঞ্জিগুলো, পরে খুব আরামও হবে আর খুব গরমও হবে। পিঙ্ক কালারটাও খুলে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে, তো আজকের মতো এইটুকুই, পরে আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আজকের মতো টাটা বন্ধুরা।